হাজবেন্ড গত 6 মাস যাবৎ সে স্ট্রোক করছিল। তো স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেছে। তো প্যারালাইজড হয়ে যাওয়ার পরে হচ্ছে আমার সে কিছুই করতে পারে না, কোনো কাজকর্ম করতে পারে না। তবে অর্থ সম্পত্তি যা আছে আমাদের চলে, আমরা চলতে পারি, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হয় না। এখন হচ্ছে আমার হাজব্যান্ড <coughs> যে পরিস্থিতি তাতে করে বুঝেন যে আমার একটা ছেলে একটা মেয়ে, তারা ছোট ছোট। এখন এই বয়সে যে হাজব্যান্ডের যে একটা সুখ, মানে বাবা মা বিয়ে দিছে তো হাজব্যান্ডের এই সুখের জন্য, তাই না? বাবা মার বাড়িতেও তো খাইতে পারতাম, পড়তে পারতাম, বাট তারপরও <coughs> এই বয়সে এসে মানে এই সময় এসে <coughs> হাজব্যান্ডের সেবা করতে করতে নিজেই অসুস্থ হয়ে গেছি। তো এই বয়সে এসে যখন দেখা যায় যে হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়ে আছে, তখন আমার নিজেরও তো একটা শারীরিক চাহিদা আছে। তো এই মুহূর্তে আমার করণীয় কি, আমি কি করতে পারি? দুইটা বাচ্চা কাচ্চা আছে, আবার নতুন করে না বিয়ে করতে পারতেছি, না কিছু করতে পারতেছি, না হাজব্যান্ডকে ফালাইতে পারতেছি, কারণ সে যতদিন সুস্থ ছিল সে আমার টেক কেয়ার করতো, আমাকে অনেক ভালোবাসতো। তার ভালোবাসার মায়া না ভুলতে পারতেছি, না বাচ্চা দুইটা ফালায় অন্য কোনো সংসার করার কথা ভাবতেছি। হ্যাঁ, আমার যারা আশেপাশে আছে তারাও বিভিন্ন সময় বিভিন্ন রকম আকার ইঙ্গিত দেয়, যেটা আমি বুঝতে পারি। তারপরেও এখন কিছু করার নেই, যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে বা হাজব্যান্ডেরও কেউ নাই, সে আমাকে অনেক পছন্দ করে ভালোবেসে বিয়ে করছিল, তার এই বিপদের সময় আমি তাকে ফালাই রেখে যাইতে পারতেছি না। আসসালামু আলাইকুম, আমি তানিশা। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাট মেলা একটা ভালো নাই, ঠান্ডা লাগছে একটু, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু কাশি কাশি আসতেছে। তো আসলে আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। আজকে আমি আপনাদের সাথে আমার লাইফের ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করব। তো ঘটনা বলতে ঘটে যাওয়া বলতে কি, যে এখনও রানিংয়ে আছি, তো সেই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে আসছি। তো কথা হচ্ছে, গরিবের কপাল কি আর বলবো বলেন, অভাগা যেদিকে চাই সাগর শুকিয়ে যায়। গরিব ঘরে জন্ম নিয়েই মনে হয় ভুল করছে, আল্লাহ গরিব ঘরে পাঠাইছে, যাই হোক আল্লাহ সৃষ্টিকর্তা পাঠাইছে, এখানে তো আর কারো হাত নাই, কিছু করার নাই। তারপর আফসোস করি না, কিন্তু মাঝে মধ্যে হতাশ লাগে যে যদি আজকে গরিব না হইতাম তাহলে মনে হয় জীবনে এত দুঃখ কষ্ট থাকতো না। যেহেতু এত দুঃখ কষ্ট, সেহেতু মাঝে মধ্যে জানা সত্ত্বেও আফসোস চলে আসে যে সৃষ্টিকর্তাকে মাঝে মধ্যে বলি কেন গরিব কইরা বানাইলা, আর আজকে জীবনে এই দুঃখ কষ্ট বা কেনই আসলো। তো আসলে মানুষ যখন কষ্টে থাকে, বিপদে থাকে, তখন মানুষ হুট করে কোনো একটা কিছু করে ফেলে, মানুষ বোঝা যায় না। আর সব থেকে বড় কথা হচ্ছে <coughs> সবথেকে বড় কথা হচ্ছে ভাগ্য যদি খারাপ থাকে, কখন কার ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় সেটা তো বলা যায় না। এখন আমার যে পরিস্থিতি সেটা একটু বলি আপনাদেরকে। আমার হাজবেন্ড গত 6 মাস যাবৎ সে স্ট্রোক করছিল। তো স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেছে। তো প্যারালাইজড হয়ে যাওয়ার পরে হচ্ছে আমার সে কিছুই করতে পারে না, কোনো কাজকর্ম করতে পারে না। তবে অর্থ সম্পত্তি যা আছে আমাদের চলে, আমরা চলতে পারি, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হয় না। এখন হচ্ছে আমার হাজব্যান্ড <coughs> যে পরিস্থিতি তাতে করে বুঝেন যে আমার একটা ছেলে একটা মেয়ে, তারা ছোট ছোট। এখন এই বয়সে যে হাজব্যান্ডের যে একটা সুখ, মানে বাবা মা বিয়ে দিছে তো হাজব্যান্ডের এই সুখের জন্য, তাই না? বাবা মার বাড়িতেও তো খাইতে পারতাম, পড়তে পারতাম, বাট তারপরও <coughs> এই বয়সে এসে মানে এই সময় <coughs> এসে হাজব্যান্ডের সেবা করতে করতে নিজেই অসুস্থ হয়ে গেছি। তো এই বয়সে এসে যখন দেখা যায় যে হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়ে আছে, তখন আমার নিজেরও তো একটা শারীরিক চাহিদা আছে। তো এই মুহূর্তে আমার করণীয় কি, আমি কি করতে পারি? দুইটা বাচ্চা কাচ্চা আছে, আবার নতুন করে না বিয়ে করতে পারতেছি, না কিছু করতে পারতেছি, না হাজব্যান্ডকে ফালাইতে পারতেছি, কারণ সে যতদিন সুস্থ ছিল সে আমার টেক কেয়ার করতো, আমাকে অনেক ভালোবাসতো। তার ভালোবাসার মায়া না ভুলতে পারতেছি, না বাচ্চা দুইটা ফালায় অন্য কোনো সংসার করার কথা ভাবতেছি। হ্যাঁ, আমার যারা আশেপাশে আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আকার ইঙ্গিত দেয়, যেটা আমি বুঝতে পারি। তারপরেও এখন কিছু করার নেই, যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে বা হাজবেন্ডেরও কেউ নাই, সে আমাকে অনেক পছন্দ করে ভালোবেসে বিয়ে করছিল, তার এই বিপদের সময় আমি তাকে ফালাই রেখে যাইতে পারতেছি না। তো তারপরে হচ্ছে দিন শেষে তো আমরা সবাই মানুষ, তাই না? প্রত্যেকটা মানুষেরই একটা চাহিদা থাকে, চাহিদা অনেক থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে শারীরিক যে চাহিদাটা। প্রত্যেকটা বিবাহিত মানুষের জীবনে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তাদের শারীরিক একটা চাহিদা থাকে। আর এমনিতেই যখন একটা মানুষ অবিবাহিত থাকে, যখন তারা কোনো ফিজিক্যালে না যায়, তখনের সিস্টেমটা একরকম থাকে। যখন তারা বিবাহিত মানে বিয়ে হয়, একটা বিবাহিত ছেলের পক্ষেও কখনো একা থাকা সম্ভব না, একটা মেয়ের পক্ষেও, বিবাহিত মেয়ের পক্ষেও হাজবেন্ড ছাড়া থাকা সম্ভব না। যদি থাকতে হয় সেটা আদারওয়াইজ অন্য কোনো লাইন ইউজ করতে হয়। তো এখন আমার পরিস্থিতি সেরকম হয়ে গেছে, ছোট ছোট দুইটা বাচ্চা, না পারতেছি তাদেরকে ফালাই রেখা কিছু করতে, না পারতেছি হাজবেন্ডকে ফালাই রেখে কিছু করতে। তো এখন এই মুহূর্তে আমার উপায় কি বলেন? এখন আমি ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো, এখন যদি আমি খারাপ মানে নিজের কষ্টের কথা কাউকে বলতে গেলে মানুষ বলবে আমি খারাপ মহিলা, আমি হ্যান ত্যান, কিন্তু মানুষ এটা বুঝবে না যে দিন শেষে আমিও একটা মানুষ, রক্তে মাংসে গড়া শরীর, আমারও কষ্ট হয়, আমারও খারাপ লাগে, হ্যাঁ ঠিক আছে। তো এখন আমি কি করব, আমি কিছু বুঝে উঠতে পারতেছি না। তো যাই হোক, এখন অবশেষে কি করলাম, অনেক চিন্তা ভাবনা করে এখন দেখলাম যে না, আমার আর এভাবে চলতেছে না, আমি আর পারতেছি না। প্রায় 6-7 মাস ধরে হাজবেন্ড এভাবে অসুস্থ হয়ে পড়ে আছে, এখন আমার কিছু একটা করা দরকার। তো এখন আমি ওই আশেপাশে যারা আছে টুকিটাকি হাতে গোনা কয়েকজন আছে যারা আমাকে আকার ইঙ্গিত দিছিল, তো আমিও তাদের চাহিদা মিটাই বা তারাও আমার চাহিদা মিটাই। এইভাবে এখন আমার দিন চলতেছে। বাট তার মানে এই না যে আমি আমার হাজব্যান্ডকে ভালোবাসি না, আমার সন্তানদেরকে ভালোবাসি না। আমি আমার সন্তানদেরকেও ভালোবাসি, হাজব্যান্ডকেও ভালোবাসি, তাই সংসারটা ছাড়তে পারতেছি না। বাট আমি কিন্তু চাইতেছি আমার সংসারও ঠিক থাকুক, আমার শরীরের চাহিদাটাও মিটুক, কারণ যেহেতু হাজব্যান্ড অসুস্থ সেহেতু আমিও বাঁচি, তাকেও বাঁচাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমার কথাগুলো এতক্ষণ ধরে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ খারাপ দিকে নেবেন না, সবাই একটু আমার দিকটা বিবেচনা করে দেখবেন। আমাকে খারাপ বলার আগে যারা বিবাহিত তারা একটু ভেবে দেখবেন। ধন্যবাদ সবাইকে।